এবার দেখেন ছোলা মাখাটা দেখতে কতটা লোভনীয় লাগছে, দেখেন এই যে কালারটাও কত সুন্দর লাগছে। এইভাবে গরম গরম ছোলা মাখা কত সুন্দর লাগে বলেন তো। এইভাবে যে ছোলা মাখা খেয়েছে তারাই জানবে কতটা স্বাদের। আসসালামু আলাইকুম, Mehek কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি রমজান স্পেশাল ছোলা ভুনা রেসিপি বানিয়ে দেখাবো, একেবারে হোটেল স্টাইলে। অনেক সময়তে আমরা দেখবেন ট্রেনেও খাই, আর খুবই সহজ আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তার জন্য এখানে দেখেন 250 গ্রাম ছোলাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, আর দেখেন ফুলে কতটা মোটা হয়ে গেছে। সারা রাত ভিজিয়ে রাখলে পরে বেশি ভালো হয়। তার সঙ্গে কিছু আলু আমি এভাবে কেটে নিয়েছি ছোটো ছোটো করে। আজকে প্রচুর বাতাস দিচ্ছে এখানে, রেসিপি করাই মুশকিল। আর এই ছোলাটা যদি রাতে ভিজাতে না মনে থাকে তাহলে কিভাবে ভিজাবেন সেটা আপনাদেরকে বলে দেবো। তো প্রথমে রান্নাটা শুরু করে দেই। প্রথমে ছোলাটা সিদ্ধ করবো, তার জন্য কড়াই দিয়ে দিচ্ছি পানি। ছোলা ভুনা তো সবাই করতে পারে, কিন্তু এক এক ধরনের এক এক রকম করে করে। ছোলা আর আলু আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি। আর ছোলা সেদ্ধ হতে খুব বেশি টাইম লাগে না, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, মাত্র 10 মিনিটে সেদ্ধ হয়ে যাবে। আর খুব বেশি পানিও দিইনি, দেখেন। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। প্রচুর বাতাস, ঝড় বইছে। আর দিচ্ছি চা চামচে হাফ চামচ থেকে একটু কম খাবার সোডা। এটা দেওয়ার কারণে ছোলাটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। এত বাতাস, ঝড় একবারে। এবার কালবৈশাখী প্রচুর হবে। 10 মিনিট দেখেন আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এই যে, আর ছোলাটা দেখেন এখন একদম চকচকে হয়ে গেছে, কত সুন্দর। আর সেদ্ধ হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছি। এই যে একদম গলে যাচ্ছে। আর ছোলাটা দেখেন একটুও কালো হয়নি। আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে আপনারা পরপর ধাপে ধাপে করবেন, আপনাদের ছোলা ভুনাটাও সুন্দর হবে। আর পানিটাও দেখেন খুব বেশি নাই, অল্পই আছে।
এবার কড়াইটা পরিষ্কার করে নেব, ঢেকে রাখি বাতাস। কড়াইয়ে দিয়ে দিচ্ছি এবার সরিষার তেল। তেলটাকে ভালো করে গরম করব। তেলটা গরম হয়ে গেছে। আর এখানে আমি কয়েক টুকরো আলু নিয়েছি, কাঁচা আলু, এটাকে ভেজে নেব। এমনভাবে আলুটা ভাজবো, ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে যাবে। এটা আমি গার্নিশের জন্য নিয়ে নিচ্ছি। আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি আর সেদ্ধ হয়ে গেছে, দিয়ে উঠিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। এই ছোলা ভুনাতে যদি একটু পেঁয়াজ বেশি দেওয়া হয় তাহলে খেতে বেশি ভালো লাগে। পেঁয়াজটাকে আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুনটাকে একটুখানি ভেজে নেবো, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনটাকে আমি ভেজে নিয়েছি। এবার একে একে গুঁড়ো মশলা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি ঝালের জন্য লঙ্কার গুঁড়ো হাফ চামচ, ভাজা জিরে গুঁড়ো হাফ চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ, গরম মশলা গুঁড়ো হাফ চামচ। আর ছোলাটা যখন সেদ্ধ হয় তখন কিন্তু লবণ দিয়েছি, তাই লবণটা একটু বুঝে দিতে হবে, অল্প একটু দিয়ে দিলাম। মশলাটাকে একটুখানি ভেজে নিব, খুব বেশি যাতে না পুড়ে যায়, আবার হালকা করে ভেজে নিতে হবে। মশলাটাকে আমি একটুখানি ভালো করে কষে নিয়েছি। এবার সেদ্ধ করে রাখা ছোলা যে পানিটা ছিল সেটাও দিয়ে দিই। এই ঝড়ে আজ খুব কষ্ট হচ্ছে রেসিপি করতে। এবার দেখেন যে আলুগুলা ছিল আমি ভেঙে ভেঙে দেবো। এই তাহলে ছোলা ভুনাটা বেশ খেতে ভালো লাগে, লাগা লাগা হবে। কিছু কিছু আলু গলিয়ে দিচ্ছি আর কিছু গোটা রাখবো। এই গরম গরম ছোলা ভুনা খেতে দারুণ লাগে। আর ছোলা ভুনাটা দেখেন এইরকম হবে, লাগা লাগা, এই যে এইরকম, একটু নরম আছে কিন্তু ঠান্ডা হয়ে গেলে একটু শক্ত হয়ে যাবে। ছোলা ভুনাটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
আর আপনাদেরকে বলেছিলাম যদি ছোলা মানে রাত্রে ভেজাতে ভুলে যান তাহলে পরে কি করবেন, তাহলে ফুটন্ত গরম পানিতে ছোলা দিয়ে দিবেন, তার সঙ্গে দিয়ে দিবেন 1 কাপ ছোলার জন্য চা চামচের হাফ চামচ খাবার সোডা দিয়ে 30 মিনিট ভিজিয়ে রাখবেন। দেখবেন সুন্দর একদম রাত্রে যেমন ভিজিয়ে রাখি ঠিক সেই রকমই হয়ে যাবে। দেখতেই দেখেন কত লোভনীয় লাগছে, এখনো তো মাখাইনি। এই যে এটা আপনারা মুড়ির সঙ্গে খেতে পারেন। একটু কালো হয়নি, দেখেন কত সুন্দর হয়েছে, কালারটা কত সুন্দর হয়েছে। এবার একটা বাটিতে উঠিয়ে নেব, মাখাবো তার জন্য। যতটা দরকার ততটা মাখিয়ে নেবেন। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, শসা কুচি, টমেটো কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি। এখানে চাইলে বিট লবণ, লেবুর রস দিতে পারেন, চাট মশলা, ওইসব কোনো কিছু দেওয়ার দরকার নেই, চাইলে দিতে পারেন। এইরকম খেয়ে দেখবেন খেতে দারুণ লাগবে। এবার মাখিয়ে নেব। এবার প্লেটে উঠিয়ে এইভাবে পরিবেশন করব। অল্প একটু টমেটো কুচি, দিয়ে একটা শসা, আর যে আলুগুলো ভেজে রেখেছিলাম এটা দিই। এবার দেখেন ছোলা মাখাটা দেখতে কতটা লোভনীয় লাগছে, দেখেন এই যে কালারটাও কত সুন্দর লাগছে। এইভাবে গরম গরম ছোলা মাখা কত সুন্দর লাগে বলেন তো। এইভাবে যে ছোলা মাখা খেয়েছে তারাই জানবে কতটা স্বাদের। যে কোনো খাবার যদি ভালো করে পরিবেশন করেন দেখবেন স্বাদ অনেকটা বেড়ে যায়। আর যতই দামি খাবার হোক ভালো মতন যদি পরিবেশন না করতে পারেন তাহলে কিন্তু ভালো লাগবে না। তাহলে দেখলেন তো ছোলা ভুনা রেসিপিটা কত সহজভাবে আপনাদের দেখিয়ে দিলাম, আর একটুও কালো হয়নি। আমি যেভাবে দেখালাম আপনারাও ঠিক একই রকম করে একবার ছোলা ভুনা করে দেখবেন, এটাই বারবার খাবেন, এতটা টেস্টি হয় খেতে। আশা করছি আজকের এই ছোলা ভুনা রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর আমি এখন কোনো রেসিপি খাওয়া দেখাবো না, প্রতিটা রোজা করি আমি তার জন্য।